আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি কীভাবে নিরাপদে রাখতে পারেন। আমরা অনেকে ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু অনেক পেজ ক্রিয়েট করেছি, সেই পেজ থেকে আমরা ইনকাম করি। অনেকে আছে ফেসবুক প্রোফাইল থেকেও ইনকাম করে। এই ফেসবুক প্রোফাইলটি যদি হ্যাক হয়ে যায় তাহলে আপনার প্রোফাইলের সাথে আপনার ফেসবুক পেজও কিন্তু হ্যাক হয়ে যাবে। তো অবশ্যই আপনাদের ফেসবুক প্রোফাইলটি নিরাপদ রাখতে হবে। আর নিরাপদ রাখার জন্য আপনার একটি সেটিংস অন করে রাখতে হবে, ফেসবুকের একটি সেটিংস অন করে রাখতে হবে। তো সেটা কোথায় গিয়ে অন করে রাখবেন চলুন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। তো প্রিয় দর্শক, এই ফেসবুকের এই সেটিংসটি অন করার জন্য আপনারা কিন্তু ফেসবুক অ্যাপসের মধ্যে না, মানে ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে যাবেন না, আপনারা যাবেন হলো মেসেঞ্জারের মধ্যে। আপনার যেই ফেসবুক প্রোফাইলের আন্ডারে যে একটা মেসেঞ্জার থাকে, মানে ওই মেসেঞ্জারে লগ ইন দিবেন, আপনারা মেসেঞ্জার অ্যাপসটিকে ওপেন করে দেবেন। মেসেঞ্জার অ্যাপসের মধ্যে গিয়ে কিন্তু আপনাদের মেন কাজটি করতে হবে। অনেকে আমাদের লিঙ্ক কিন্তু পাঠালে মেসেঞ্জারেই পাঠায়, সেটা কিন্তু ফেসবুক প্রোফাইলে না। যখন আপনাকে কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে বা থার্ড পার্টি যারা হ্যাকার আছে তারা আপনাকে একটা মেসেজ দিল যে আপনি ফেসবুকের এই সেটিংসটা করতে গেলে করে নিন যাতে আপনার অ্যাকাউন্টটি নিরাপদ থাকে, এই লিঙ্কে ক্লিক করুন। তখন যখন আপনি ওই লিঙ্কে ক্লিক করবেন তখন ওইটা থার্ড পার্টি একটা ওয়েবসাইটে ওপেন হয়ে যাবে, আর সেখান থেকে ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যাবে। কোন অপশনটি অন করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনার মেসেঞ্জার অ্যাপসটিকে ওপেন করবেন, সেদিকে মেনু অপশন পাবেন, মানে থ্রি লাইন মেনু দেখতে পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। উপরের দিকে একটু অপশন দেখতে পাবেন সেটিংস, জাস্ট এখান থেকে সেটিংসের আইকনে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পর প্রিয় দর্শক স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে যেখানে একটা অপশন দেখতে পারবেন photo and media, photo and media just এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সেভ অন ক্যাপচার এই অপশনটি কিন্তু এখানে অফ করা আছে। আর এখানে যেটা আছে open link in instant browser, ঠিক আছে, external browser, sorry, open link in external browser, এই অপশনটি কিন্তু আপনার অবশ্যই অন করে রাখতে হবে। তো এখান থেকে আমি এটাকে অন করে রাখলাম। এখন কি হবে, এখন যদি কোনো থার্ড পার্টি কোনো ওয়েবসাইট থেকে বা যে কোনো একটা লিঙ্ক আসুক, যখন আপনি লিঙ্কে ক্লিক করবেন তখন অটোমেটিকলি মানে কেউ যদি ওই লিঙ্কগুলো পাঠায়ও সাথে সাথে কিন্তু ফেসবুক ওটাকে ডিলিট করে দেবে। আর আপনি যখন ওই লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করলে থার্ড পার্টি যেই ওয়েবসাইটটি ওপেন হতো সেটার হবে না এবং ওই লিঙ্কটা ডাইরেক্ট মানে ব্লক হয়ে যাবে। তো এর জন্য এই অপশনটি আপনাদের অবশ্যই অবশ্যই মেসেঞ্জারে অন করে রাখতে হবে। এই অপশনটি অন করে রাখলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি 100% নিরাপদ থাকবে, কখনোই হ্যাক করার সম্ভাবনা হবে না। এই ছিল মূলত এই ছোট্ট ভিডিও। এই ভিডিওটি থেকে আমি আপনাদের দেখিয়ে দিলাম যে কীভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি নিরাপদে রাখতে পারেন। এই ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।